নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি আটই আশ্বিন পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ আটই আশ্বিন পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আটই আশ্বিন পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা উনতিরিশ, সূর্যাস্ত পাঁচটা তিরিশ। বৃহস্পতিবার চতুর্থী অহোরাত্র, সাথী নক্ষত্র সন্ধ্যা ছটা, বৈধৃতি যোগ রাত্রি নটা ছাপ্পান্ন, বণিজকরণ সন্ধ্যা পাঁচটা বত্রিশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পঁচিশে সেপ্টেম্বর আটই আশ্বিন বৃহস্পতিবার কোন গ্রহ কোথাও অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু, আর আর কন্যায় অবস্থান করছে রবি বুধ, আর চন্দ্র মঙ্গল অবস্থান করছে তুলায়। তুলায় চন্দ্র প্রথমে স্বাতী নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পঁচিশে সেপ্টেম্বর আটই আশ্বিন বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য। এছাড়া আজকের দিনে আপনার মা বা মাতৃ মাতৃস্থানীয় কারোর সঙ্গে মত পার্থক্য হতেই পারে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য যোগ অবশ্যই আপনি উপভোগ করবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা হলেও চাপে থাকতে হবে তা হচ্ছে অত্যাধিক শত্রুতা। আপনার উন্নতিতে শত্রুরা চোখ দিচ্ছে, এরা টুকটাক টোনাটোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two one five two three, two one five two three, two one five two three. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারণ শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে। তবে পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি, পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে উদ্যম আছে, আর্থিক দিক দিয়ে উন্নতি আছে, একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর শারীরিক অসুস্থতা, মানসিক অস্থিরতা আপনাকে বিপদের মধ্যে ফেলে দেবে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো। এছাড়াও আজকের দিনে কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি যোগ আপনার দীর্ঘদিনের প্রচেষ্টাকে আরও বেশি উন্নতির দিকে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য যোগ তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। সন্তানদের জন্য আপনার চিন্তা থাকবে, আর্থিক জীবনে উন্নতি জোয়ার আসবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে আনন্দ আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সহযোগিতার হাত বাড়াবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে শুভ চতুর্থী। আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুকে পুজো অর্চনা দেবেন এবং জল, শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ চড়াতে ভুলবেন না বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা, আপনাকে যথেষ্টবারে ঘরে থাকতে হবে নিশ্চিন্তে, আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তা আলোচনা করলাম। এছাড়া তাদের জীবনে আজকের দিনটা তারা যদি পিঙ্ক কালারের পোশাক পরে যথেষ্ট সৌভাগ্যবান হবেই হবে। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।